হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বুলবুল বলছিলাম জার্মানির কবলেন শহর থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো আছে বাংলাদেশ, ভালো আছে বাংলাদেশের মানুষ। আজকের তারিখটা কি আপনাদের সবাই মনে আছে? আজকের তারিখটা হলো এগারোই ফেব্রুয়ারি দুই হাজার একুশ। গত দুই হাজার বারো সালের এই এগারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে মোটামুটি এমন একটা ঘটনা ঘটে যায় যেটা মোটামুটি পত্রিকার পাতা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন যে মেইন স্ট্রিম টেলিভিশনগুলো সেইখানে আসলে প্রচারিত হয়েছে। সেটা হলো সাগর রুনি হত্যা। তো এই দিনে সেই দুই হাজার বারো সালের সাগর আর runi, তারা আসলে পেশাগতভাবে সাংবাদিক ছিলেন। তাদেরকে তাদের যে আবাসিক স্থান, মানে একেবারে ঘরে যেয়ে হত্যা করে মেরে ফেলা হয়েছে। এবং তাদের একটা ছোট একটা বাচ্চা ছিল, আজকে তার অনেকটা বয়স হয়ে গিয়েছে, কিন্তু আদৌ কিন্তু সে সেই মানে হত্যার বা বাবা মাকে মিস করার জিনিসটা কিন্তু ভুলতে পারে নাই। তো সাংবাদিক সাগর runi নিয়ে কথা বলার আগে আমি আসলে একটা কথা বলতে চাই, সেটা হলো যে আপনারা নিশ্চয়ই জানেন, বাংলা একটা প্রবাদ আছে না, চোরে চোরে মাসতুতো ভাই। আপনি কি জানেন যে যদি কোনো ডাকাত দল ডাকাতি করতে যায় এবং কোনো একটা একটা ডাকাত যদি বিপদে পড়ে তাহলে সবগুলো ডাকাত তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। এটা আসলে মানুষের মানে অনেক প্রাচীন একটা অভ্যাস যে সমজাতীয় যদি কেউ থাকে, সে যদি কোনো বিপদে পড়ে, তার সম গোত্রজাতীয় অথবা সমজাতীয় লোক তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। ইভেন আমরা এটা খেয়াল করি পশুদের ক্ষেত্রেও। হ্যাঁ, একটা জায়গায় যদি একদল কুকুর থাকে, একটা কুকুরকে যদি কেউ হামলা করে, বাকি কুকুরগুলো কিন্তু বার্কিং করতে থাকে, চিল্লাচিল্লি করতে থাকে, তাকে রক্ষা করার চেষ্টা করে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এই কুকুরের চেয়ে অধম হলো আমাদের বাংলাদেশের সাংবাদিকরা। কেন? কারণ তারা বিভিন্ন জায়গার সবকিছু মানে নিউজ ফ্যাব্রিকেট করতে পারে, ইনফরমেশন ফ্যাব্রিকেট করতে পারে, কিন্তু তাদের যে সহকর্মী, হ্যাঁ, সাগর আর runi, এবং তারা কিন্তু একই টেলিভিশনে ছিল না, তারা দুইটা টেলিভিশনে ছিল। এই সাগর runi হত্যার তারা ঠিকমতো কোনো প্রতিবেদন করতে পারে নাই, সরকারকে বাধ্য করতে পারে নাই যে সাগর রুনির হত্যার যেই সুরাহা, সেই সুরাহাটা করতে পারে নাই। এবং সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো দুই হাজার বিশ সালের মানে ডিসেম্বর পর্যন্ত ছিয়াত্তর বার যেই র্যাবরা আসলে মামলা মানে ইনভেস্টিগেশন করছে তারা প্রতিবেদন জমা দিতে পারেনি। তাহলে বুঝতে পারছেন যে এই যে সাগর রুনির যেই হত্যাটা, সেটা নিয়ে আসলে কতটা প্রহসন চলছে। এখন আমি একটু পিছনের প্রশ্নে আসি যে এই সাগর রুনিকে কেন হত্যা করা হয়েছিল। আমরা আসলে প্রথম কিছু হাইলাইট নিউজ আসলে শুনতে পেরেছিলাম তখন যে তারা এমন একটা নিউজ তারা আসলে লিক করতে চাচ্ছে যেটা আসলে লিক করলে অনেক বড় বড় রাঘব বোয়াল ধরা পড়ে যাবে এবং বড় বড় রাঘব বোয়ালদের মানে তাদের যে দুর্নীতি বা তাদের যে ম্যালপ্র্যাকটিস, বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র, সেটা ধরা পড়ে যাবে। এবং কেউ কেউ তো বলছে, যেটা আমি আসলে শিওর না, যে এই বড় পক্ষটা হলো সরকার পক্ষীয়, সরকার পক্ষীয় কিছু কিছু আমলা আছে, কিছু কিছু বড় বড় নেতা আছে যারা এই সাগর runi হত্যার পিছনে মূল মূল ব্যক্তি। এবং আরেকটা সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার সেটা হলো সেই সময় সাগর runi হত্যা মামলা নিয়ে যখন কিছু সাংবাদিক মানে এটা প্রোটেস্ট করে এবং মোটামুটি সরাসরি আঙ্গুল তুলে এটিএন নিউজের মালিকের দিকে, তখন মোটামুটি সেই সময় এটিএন নিউজের কিছু পেইড ইনফরমেশন ফ্যাব্রিকেশনের মধ্যে উস্তাদ, তারা এই সাগর রুনির বিরুদ্ধেও তারা বিভিন্ন ধরনের কথা বলতে ছাড়ে না। আমার মনে আছে তখনকার সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সারা খাতুন, এবং সারা খাতুন বলেছিল যে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার বিচার হবে। আজকে দুই হাজার একুশ, আর একটা বছর পরে দুই হাজার বাইশ হবে, নয় বছর হয়ে গেল। হ্যাঁ, এই নয় বছরেও কি সাগর runi হত্যা মামলার যে প্রতিবেদন, সেই প্রতিবেদনটা জমা দেওয়া যায়নি? কেন জমা দেওয়া যাবে? কারণ হলো এর পিছনে তো একটা কালো পক্ষের হাত আছে, যাদের যাদের মুখোশটা বের হয়ে যাবে। আজকে এই সাংবাদিকরা সাংবাদিকরা যে আজকে চেটে পুচে খাচ্ছে, নাপুংসাক হয়ে যাচ্ছে, তারা যে ইনফরমেশন ফ্যাব্রিকেট করছে, তারা যে বায়াসড, তাদের যে কোনো নীতি নাই, এর কিন্তু শুরুটা হয়েছে সেই দুই হাজার বারো সালে। কারণ আমরা দেখেছি যে কিছু সাংবাদিকরা তার সহকর্মীর হত্যার বিচারের চেয়ে তারা তার যেই মালিক পক্ষ, মানে যেই টেলিভিশন মালিক পক্ষ, তাকে রক্ষা করতে তারা ব্যস্ত ছিল। তো আজকের যারা এই ধরনের মানে বাজে সাংবাদিকতা করতেছে এবং মোটামুটি তাদের কোনো নীতি নাই এবং তারা একটা ভয়ঙ্কর কীট হয়ে দাঁড়াইছে বাংলাদেশে, এই জন্মটা কিন্তু সেই দুই হাজার বারোই হয়েছিল। এই দুই হাজার বারোর ফলে আজকে কিন্তু সেই কীট পতঙ্গগুলা এবং নাপুংসাক সাংবাদিকগুলা আজকে কিন্তু বাংলাদেশের মাটিতে অনেক বড় হয়ে গিয়েছে, যাদের কোনো নীতি নাই, যাদের কথা ছিল যে তারা নীতির সাথে কাজ করবে, তারা জনগণের চোখ হবে, যাদের মাধ্যমে দেশ একটা দুর্নীতি মুক্ত দেশ হবে, তাদের কারণেই আজকে আসলে দেশ আরো বেশি দুর্নীতিযুক্ত হয়ে যাচ্ছে।
আমার আজকের ভিডিওটা সম্পূর্ণ হলো যে কেন সাগর runi তার সাগর রুনির হত্যার বিচার হলো না, কারণ এই ধরনের পেইড সাংবাদিকের কারণে। আমরা এই ধরনের ধিক্কার জানাই। আমি নিজে সাংবাদিক না বা ভালো কোনো অ্যাক্টিভিস্ট না, মানবাধিকার সংস্থা না, তারপর আমি একজন সাধারণ হিসাবে মানুষ চাই যে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, বিচার হোক, বিচার ব্যবস্থাটা স্বাধীন হোক, বিচার ব্যবস্থাটা এই কালো যারা ক্ষমতাধারী তাদের হাত থেকে তাদের হাত থেকে রক্ষা পাক, বাংলাদেশ রক্ষা পাক। আজকে বাংলাদেশ পঞ্চাশ বছরে দাঁড়িয়ে গিয়েছে, কেন আজকে পর্যন্ত মানে বিচারের জন্য দলীয় ল্যাজ ধরতে হবে? কেন প্রত্যেকটা অপরাধের বিচার হবে না? কেন একটা কালো পক্ষ, একটা পরিবার, ঠিক আছে, বাংলাদেশকে সম্পূর্ণভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করবে, বাংলাদেশকে কন্ট্রোল করার চেষ্টা করবে? আপনারা দেখুন, সেটা হলো যে আমি বারবারই উদাহরণটা দেই, সেটা হলো জার্মানিতে এইটা সেকেন্ড ওয়েভ, হ্যাঁ, করোনার। এই আগের যে ওয়েবটা ছিল সেই ওয়েবে না জার্মানি এরকম লকডাউন, কড়া লকডাউন দেয়নি। কিন্তু আপনি কি জানেন গত তিন মাস আজকে এগারো দিন যাবৎ জার্মানিতে কড়া লকডাউন চলতেছে এবং মোটামুটি বাজারে একটা কথা চলতেছে, যদিও শিওর না, যে আরও দুই মাস থাকতে পারে। আপনি কি জানেন যে এই যে কড়া লকডাউন, কড়া লকডাউনটা কেন দিচ্ছে? ব্যাপারটা কি এরকম যে খুব বেশি মানুষ ইনফেক্টেড হচ্ছে? ব্যাপারটা কিন্তু এরকম না। কড়া লকডাউনটা দেওয়ার পিছনে একমাত্র কারণ কারণ হলো জার্মানির অনেকগুলো মানুষ মারা যাচ্ছে। এবং আমি আসলে লজিক দিয়ে যদি কথা বলি, কথাটা শুনতে অনেক খারাপ লাগতে পারে, কিন্তু লজিক, যেই মানুষগুলো মারা যাচ্ছে বেশিরভাগই হলো বয়োবৃদ্ধ, মানে তাদের বয়স হয়ে গিয়েছে। এখন নর্মালি একটা মানুষ বয়স যখন হয় তার যে কোনো পরিমাণ ভাইরাস অ্যাটাক বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, সেজন্য তার ফাইট করার ক্ষমতাটা কমে কম থাকে। তো এই মানুষগুলো আসলে এফেক্টেড হওয়ার পসিবিলিটি বেশি থাকে এবং এফেক্টেড হয়েছে এবং অনেক মানুষ মারা গিয়েছে। এই কারণে কিন্তু জার্মানিতে আজকে গত তিন মাসের বেশি লকডাউন চলছে। কেন? কারণ জার্মানিতে মানুষের মূল্য আছে, যেই মূল্যটা আমাদের বাংলাদেশে নাই, আমাদের সাধারণ মানুষের মূল্য নাই। সাংবাদিকে মরে গেল আর আমরা সাধারণ মানুষ তো ঠুস করে মেরে ফেলবে, কথাই নেই। তো আমি বাংলাদেশের মানুষকে বলবো, সরকার প্রধানকে বলবো, বাংলাদেশের সাধারণ মানুষকে মূল্য দিতে শিখুন। একটা পরিবারকে প্রতিষ্ঠা করার জন্য বা একটা দলকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের এই দেশটা স্বাধীন হয়নি। যদি একটা দলকে বা একটা পরিবারকে যদি প্রতিষ্ঠা করার জন্য হতো তাহলে আমাদের পাকিস্তানই ভালো ছিল। আজকে যে অবস্থা সেটা হলো পাকিস্তানের চেয়েও খারাপ।
সেভেন্টি ওয়ানে বা সেভেন্টি ওয়ানের আগে কোনো হত্যা হইলে বা কোনো অন্যায় হইলে তার বিরুদ্ধে মানুষ কথা বলতে পারতো, কিন্তু আজকে যে পেইড সাংবাদিক, পেইড বুদ্ধিজীবীর কারণে আজকে মানুষ কথাও বলতে পারে না। মানুষ এতটা দুর্বল সিকিউরিটির মধ্যে বাংলাদেশের মতো আছে। লাস্ট এটাই বলতে চাই যে বাংলাদেশ সরকার এই সাগর রুনির হত্যার বিচার করুক, আমরা চাই এর বিচার হোক, সকল প্রকার হত্যা, সকল প্রকার অন্যায়ের বিচার হোক। এই বলে আজকে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলাদেশের মানুষ।